Sri Lanka ও বাংলাদেশের পর এবার নেপালেও তরুণ প্রজন্মের জেনজি গণ আন্দোলনে ক্ষমতার পালা পরিবর্তন করেছে। নয় সেপ্টেম্বর নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। দুই দিনেরও কম সময় সরকারের গদি ছিনিয়ে নেওয়া এই আন্দোলনকে ঘিরে বিশ্বজুড়ে চলছে আলোচনা। রাষ্ট্রের গতিপথ পাল্টে দেয় এই আন্দোলনের নেপথ্যে কে? এমন প্রশ্নে মুখ্য শিরোনাম হয়েছে একটি নাম, সুদান গুরুং। কে এই সুদান গুরুং?
इन्सल्ट हाम्रो देशलाई, हाम्रो नेपाली।
বয়স মাত্র ছত্রিশ। একসময় তিনি ছিলেন ডিজে এবং ওএমজি নামের একটি নাইট ক্লাবের কর্ণধার। তবে দুই হাজার পনেরো সালে নেপালে ভয়াবহ ভূমিকম্প আঘাত হানলে বদলে যায় তার জীবনের গতিপথ। সেই ভূমিকম্পে সন্তান হারানোর পর থেকেই সমাজসেবায় ঝুঁকে পড়েন তিনি। সে সময় তিনি প্রতিষ্ঠা করেন হামি নেপাল নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন, যার মূল লক্ষ্য প্রান্তিক এলাকার শিক্ষার প্রসার, ত্রাণ সরবরাহ ও বিপর্যয় মোকাবিলায় সরাসরি কাজ করা। মাঠ পর্যায়ে তার উদ্যোগ দেশ জুড়ে পরিচিতি এনে দেয়। সুদানের রাজনীতির সঙ্গে তার প্রথম যোগসূত্র তৈরি হয় দুই হাজার তেইশ সালে, যখন B P Koirala Institute of Health সায়েন্সের দুর্নীতির অভিযোগ প্রকাশ পায়। এই দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভের নেতৃত্বে দাঁড়ান সুদান। এই আন্দোলন থেকে শুরু হয় তার রাজনৈতিক প্রতিরোধের যাত্রা। এবার নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সরকারের বিরুদ্ধে চলমান বিক্ষোভে ডিজে সুদান তরুণ প্রজন্মের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তার প্রতিবাদী গান, স্লোগান এবং আন্দোলনের বার্তা টিকটক, ফেসবুক ও অন্যান্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই মাধ্যমগুলো তরুণ বিক্ষোভকারীদের মধ্যে সংযোগ ও সমন্বয় বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ওলি সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারীরা শুধু সামাজিক মাধ্যমের উপর নির্ভর করেনি, তারা রাষ্ট্রের দুর্নীতি, আর্থিক বৈষম্য ও স্বজন পোষণের অভিযোগও সামনে এনেছেন। সর্বশেষ এই চাপের কারণে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেন এবং দুবাইয়ে আশ্রয় নেন। ডিজে সুদান গুরুং জীবনের কঠিন পরিণতি থেকে যেভাবে সমাজসেবায় ঝুঁকে পড়েছেন, তা তরুণ প্রজন্মের মধ্যে এক অনুপ্রেরণার প্রতীক হিসেবে গণ্য হচ্ছে। তার সাহসী কণ্ঠ ও উদ্যম নেপালের রাজনীতিতে সৃষ্টি করেছে নতুন তরঙ্গ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।